আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে দেখানো হবে কিভাবে আমরা upwork গিগ বা প্রজেক্ট পাবলিশ করব। ফাইবারে বলা হয় গিগ আর upwork বলা হয় প্রজেক্ট। তো আমরা আজকের এই ভিডিওতে দেখানো হবে কিভাবে আমরা upwork সঠিক নিয়মে এবং ভালোভাবে গিগ পাবলিশ করব। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আমাদের এই চ্যানেলটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার জন্য প্রথমে আমরা এই যে উপরে দেওয়া আছে ফাইন্ড জব, এখানে ক্লিক করব। তারপর এখান থেকে আমরা your service এখানে ক্লিক করব। তো তারপর এই যে এখানে দেওয়া আছে create and manage your service, তো এই যেখান থেকে আমরা একটি প্রজেক্ট ক্রিয়েট করব। তো প্রজেক্ট তৈরি করার জন্য আমরা এই যেখানে দেওয়া আছে ক্রিয়েট এ প্রজেক্ট এখানে ক্লিক করব। তো তারপর এখানে দেওয়া আছে একটি টাইটেল দেওয়া লাগবে, ক্যাটাগরি সবকিছু এখান থেকে দেওয়া লাগবে। তো এই যে এই টাইটেলটা কোথায় দেখা যাবে, এই টাইটেলটা হলো এই যে আমরা অন্য একটি অ্যাকাউন্টে আসলাম, B get B to B lead generation. তো এই যে একটা টাইটেল দিয়ে রাখছে, তো সেটি মূলত এই যে এখানে দিতে হবে। তো অবশ্যই আপনারা প্রজেক্ট পাবলিশ করার আগে প্রজেক্টটা অ্যানালাইসিস করে রেডি করে রাখবেন। তো আমি এখান থেকে আগে থেকেই অ্যানালাইসিস এবং রেডি করে রাখছি। তো এই যে হলো আমার upwork এর প্রজেক্ট রেডি করা। তো এই যেখান থেকে আমি আমার ওখানকার টাইটেলটি নিব। তো এই যে টাইটেলটি হলো এই যে B to B lead generation email list scraping. তো এখান থেকে আমি এটা কপি করব। কপি করার পর আমরা ওখানে যাব, ওখান থেকে যে টাইটেলে পেস্ট করে দেব। তো এই যেখানে পেস্ট করে দিলাম। তো ফাইবারে দেওয়া থাকে I will do, আর এখানে দেওয়া আছে you will get. তো এটা আমরা এখান থেকে টাইটেলটি দেব। তারপর এখান থেকে যে ক্যাটাগরি সিলেক্ট করতেছে, তো এখান থেকে ক্যাটাগরি হবে এই যে মার্কেটিং লিড জেনারেশন। তো আমরা এখানে ক্লিক করব। তো আমরা কোন ইন্ডাস্ট্রির জন্য কাজ করব, তো সেই ইন্ডাস্ট্রিগুলো এখান থেকে দেব। তো এখান থেকে আমি তিনটা ইন্ডাস্ট্রি দেব। এই লিড জেনারেশন হচ্ছে মার্কেটিং বিষয়ে, তো এখান থেকে অবশ্যই যেটি মার্কেটিং কোম্পানি আছে আমরা সেখানে দেবো। এই যে দেওয়া আছে সেলস মার্কেটিং, এটা দিব। তারপর এখান থেকে এই যে এইচ আর বিজনেস সার্ভিস, এটা দিব। তারপর এখান থেকে তারপর এখান থেকে যে আর্ট অ্যান্ড ডিজাইন, এটা দেব। তো এই তিনটা কোম্পানি আমরা সিলেক্ট করব। তো তারপর এখান থেকে আমাদের কিছু ট্যাগ দেওয়া লাগবে। এই ট্যাগগুলাই হলো মেন। যখন বায়ার এই upwork এসে সার্চ করবে তখন যে কিওয়ার্ড বা যে ট্যাগগুলো লিখে সার্চ করবে সেটি আমাদেরকে এখান থেকে দেওয়া লাগবে। B to B lead generation, তারপর দেব দিলাম লিড জেনারেশন, তারপর দিলাম ইমেল লিস্ট, তারপর দেব লিঙ্কডইন লিড জেনারেশন। তো এই যেখান থেকে আমরা চারটা দিব। তারপর এখানে সবকিছু ঠিক থাকলে তারপর এখান থেকে আমরা সেভ অ্যান্ড কন্টিনিউ এখানে ক্লিক করব।
তো এখানে দেওয়া আছে প্রাইস স্কোর, তো এখানে যে ক্রিয়েট প্রাইস, এখানে সব কিছু এই ধরনের ডিটেলস দেওয়া লাগবে। তো এটি কোথায় শো করে, আমরা এই যে অন্য একটি প্রোফাইল আসলাম, তো এই যে এখানে দেখেন ওগুলো কোথায় দেখা যাচ্ছে, তো যেগুলো এই যে এখানে দেখা যাবে স্ট্যান্ডার্ড, স্ট্যান্ডার্ড, অ্যাডভান্স। তো এই যে এখানে দেখা যাবে যে নাম্বার একশো, একশো, এই যে এক ডে, যে সব ডেলিভারি সব এই যে এখানে দেখা যাবে। তো আমরা যদি এই যে এখানে দিই সব কিছু ওখানে দেখা যাবে। এই কাস্টম টাইটেল বলতে বোঝানো হয়েছে যে আপনি যেগুলোর নাম কি দিবেন, এই যে এখানে যে স্ট্যান্ডার্ড, এই যে স্ট্যান্ডার্ড অ্যাডভান্স, এগুলোর নাম আপনারা কি দিবেন সেটি এখানে বোঝানো হয়েছে। তো এখানে যেহেতু যে স্ট্যান্ডার্ড, এটা আমি স্ট্যান্ডার্ডই দেবো। তো এখান থেকে শুধু যে কপি করব, তারপর এখানে পেস্ট করে দেবো। তারপরে যে স্ট্যান্ডার্ড এটাও কপি করব, তারপর এখানে পেস্ট করে দেবো। আবার যে এখান থেকে কপি করব, এখানে পেস্ট করে দেব। তো যে যা নাম আছে ওগুলোই আমি দিয়ে দিলাম। তারপর এখানে দিতে বলছে কাস্টম ডিসক্রিপশন। তো আমি যে গিগ দিতেছি এটার উপর একটি ডিসক্রিপশন দেওয়া লাগবে। তো এই ডিসক্রিপশনটি আমি আগে থেকে রেডি করে রেখেছি, তো সেখান থেকে শুধু কপি করব। তো যেখান থেকে যেটি কপি করব, কপি করার পরে যেখানে পেস্ট করে দেব। তো এখানে যে সংখ্যা বেশি হয়েছে গা, তো এখান থেকে আমি একটু এগুলো কমিয়ে দেব। তো এই যে আমি কমিয়ে দিলাম। তারপরে এই যে এখান থেকে কপি করব, এইগুলো সব জায়গায় বসিয়ে দেব। তো এই যে সব জায়গায় বসিয়ে দিলাম। আর এই যে এখানে শুধু একশোর জায়গায় এই যে একশো দিলাম, আর এই যে একশো জায়গায় দেবো হলো পাঁচশো। তো এই যে আমি পাঁচশো দিলাম, আর এই যে এখানে দেবো হলো এক হাজার। তো এই যে আমি এক হাজার দিলাম। তারপরে যেখানে দেওয়া আছে ডেলিভারি ডেজ, এখানে আমি কয় দিনে ডেলিভারি দেবো, যে একশো লিট কয় দিনে ডেলিভারি দেবো, পাঁচশো লিট কয় দিনে ডেলিভারি দেবো এবং এক হাজার লিট কয় দিনে ডেলিভারি দেবো। তো এখানে দেখি কয় দিনে দিছে। তো এই যে এখানে দিছে একশো লিট ডেলিভারি দিবে একদিনে, আর ওই যে দুইশো পঞ্চাশটা লিট ডেলিভারি দেবো তিন দিনে, আর পাঁচশো লিট ডেলিভারি দেবো চার দিনে। তো এই যেটি এখানে মূলত দেখাবে। তো এখান থেকে যে আমি দিব ডেলিভারিটা, আমি আমার একশো লিট কানেক্ট করতে লাগবে এই দুই দিন, আর যে পাঁচশো লিট কালেক্ট করতে লাগবে তিন দিন। আমি তিন দিন দিলাম, আপনারা আপনাদের মতো করে দিবেন। তারপর অ্যাডভান্সে দেবো বা যে এক হাজার লিট কানেক্ট করতে লাগবে চার দিন, তো চার দিন দিয়ে দিলাম। আপনারা আগে দুই তিনটা গিগ দেখবেন, সেখান থেকে অ্যানালাইসিস করে সব কিছু দিবেন। নাম্বার অফ রেভলিউশন দেব, এখানে দেব এক, এটা দেব দুই, আর এটা দেব তিন। তারপর নাম্বার অফ লিডস, আমরা কয়টা লিড দিতে পারবো। তো এই যেখানে যেহেতু আমি প্রথম ঘরে দুই দিনে দিছিল কত একশোটি, তো এখানে একশো দিব।
তো এখানে দিছি কত পাঁচশো, স্ট্যান্ডার্ডে দিছি পাঁচশো, তো এখানে পাঁচশো দেবো। তারপর এখানে দেবো এক হাজার। তারপরে যে নাম্বার অফ কল লিস্ট, তো এটাই শুধু দিয়ে দেবো এখানে। এখানে দেবো যে একশো, এখানে দেবো পাঁচশো, তারপর এখানে দেবো এক হাজার। তো এখানে দেওয়া আছে নাম্বার অফ ইমেল সেন্স, তো এখানে কতটি ইমেল দিবেন, তো এটি সব দেওয়া আছে। তো যে একশোর মধ্যে একশো, পাঁচশোর মধ্যে পাঁচশো দেবো, এক হাজারের মধ্যে এক হাজারই দেবো। এখানে দেওয়া আছে number of hours of work, এখানে আপনি কত ঘন্টা কাজ করবেন। তো এখানে দিলাম আমি প্রথমটা কাজ করতে দেবো হলো এই নয় ঘন্টা, পরেরটা দিলাম হলো বিশ ঘন্টা, পরেরটা দিলাম হলো পঁয়ত্রিশ ঘন্টা, তো দিলাম। তারপর এখান থেকে যে সার্ভিস অফ টাইটেল অপশন, এখানে যে এই সবটি এই ফরম্যাটিং তিনটাই টিক চিহ্ন করে দেবো সবটি। তো এটি টিক চিহ্ন করে দেবেন, এটি যেমনি আছে এমনি থাকবে ডিফল্টভাবেই। তারপর এখান থেকে যে প্রজেক্ট প্রাইস, তো এখানে প্রাইস দেবো কত, তো এই যে স্ট্যান্ডার্ড বা প্রথম বেসিক দেবো হলো এই একশো লিড কালেক্ট করতে নিব হলো পনেরো ডলার, আর পাঁচশো লিড কালেক্ট করতে নিব হলো পঞ্চাশ ডলার, আর একশো এক হাজার লিড কালেক্ট করতে নিব হলো একশো ডলার। তো একশো ডলার দিয়ে দিলাম। তো আপনারা আপনাদের মতো করে দেবেন, প্রথম অবস্থায় এত বেশি দেওয়ার দরকার নাই, সবার থেকে কম করে রাখবেন। আর এটা আছে চুজ অ্যান্ড অনস অপশনাল, যে আপনারা যদি এক্সট্রা বাইরে যদি কিছু ডেলিভারি বা আপনারা যদি দেন তো সেটা দিয়ে দেবেন, তো আমি এটি দেবো না। তো তারপর এখান থেকে আমরা এই যে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করব। তো তারপর এখানে ক্রিয়েট এ প্রজেক্ট গ্যালারি, তো এখানে আমাদের কিছু ফটো দেওয়া লাগবে। তো ফটোটি কোথায় দেখা যাবে, তো ফটোটি দেখা যাবে এই যে উপরে যে ফটোটি দেখা যাইতেছে, তো এখানে দুইটা ফটো অ্যাড করছে, এই যে একটা আর একটা হলো এই যে দুইটা ফটো অ্যাড করছে। তো এই যে সামনে দেখা যাবে আপনাদের গিগের ফটো। তো এটি অ্যাড করার জন্য যে ড্রাগ ইমেজ শেয়ার এখানে ক্লিক করব, ব্রাউজার। তারপর এখান থেকে আপনাদের গিগের জন্য একটি ফটো বানাবেন। তো এই যে আমি এটির নাম দিয়ে লিখছি যে upwork ওয়ান, তারপরে যে এটি আপলোড করে দেব। তারপর আমরা চাইলে এখান থেকে আরেকটা অ্যাড করতে পারবো। তো এখান থেকে যে আরেকটা অ্যাড করবো, দুইটা যেহেতু ওই জায়গায় দেখলাম দুইটা অ্যাড করছে, তো এখান থেকে আমরা এই যে দুইটা অ্যাড করবো। তো এই যে upwork টু, তারপরে যে আপলোড অপশনে এটা ফুল করে দেই, তারপর এখান থেকে আপলোড অপশনে ক্লিক করব। তো এই যে আপনারা চাইলে এখান থেকে আর অ্যাড করতে পারবেন। তো এখান থেকে আমি আর অ্যাড করবো না, আপনারা চাইলে এটা একটি প্রজেক্ট ভিডিও অ্যাড করতে পারবেন। তো যেহেতু আমার ভিডিও তৈরি করা নেই সেহেতু আমি এখানে ভিডিও অ্যাড করবো না। আপনারা চাইলে এখান থেকে এই যে এমপি ফোর এবং একশো এমবির মধ্যে একটি ভিডিও আপলোড করতে পারবেন ষাট সেকেন্ডের মধ্যে। তারপর এখানে একটি এই যে সিম্পল ডকুমেন্ট বা একটি পিডিএফ ফাইল দিতে পারবেন। তো এখান থেকে আমরা একটা পিডিএফ ফাইল বানিয়ে রাখছি, তো এই পিডিএফ ফাইলটি দিব। তো এই যে পিডিএফ ফাইলটি আমি এই যে upwork থ্রি এটি দিয়ে সেভ করে রাখছি, তো এখান থেকে ওপেন করে দেবো।
তো এই যে আমার পিডিএফ ফাইল অ্যাড হয়েছে, আপনারা চাইলে এখান থেকে আরও পিডিএফ ফাইল অ্যাড করতে পারবেন। তারপর এখান থেকে যে কন্টিনিউ এখানে ক্লিক করব। তো এখানে দেওয়া আছে যে info your need from the client. তো এখান থেকে আমাদের ক্লায়েন্টের কাছ থেকে কি কি দরকার। তো যেখানে দেওয়া আছে ক্রিয়েট এ কাস্টম রিকোয়ারমেন্ট, আমরা তাহলে এখান থেকে কাস্টমভাবে তৈরি করতে পারবো। আবার এখানে আছে ইউজ এ সাজেস্টেড রিকোয়ারমেন্ট, তো এখান থেকে আমরা সাজেস্টেড রিকোয়ারমেন্টও দিতে পারবো। তো এখান থেকে আমরা যে উপরেরটায় টিক চিহ্ন দিয়ে যে সাজেস্টেড রিকোয়ারমেন্টটি দেবো, এই যে এখানে সাজেস্ট করতেছে যে who a who is your targeted audience, তো আমরা এটা দেবো। তারপর এখান থেকে এই যে এটাও দেবো, এই যে ইউজ এ সাজেস্টেড স্টেপ। তো এখান থেকে দেওয়ার পর এখান থেকে আমরা কাস্টম দেবো, এই যে এই যে প্রোভাইড, তো এখান থেকে আমরা দেবো যে রিসার্চ। তো এটা দেওয়ার পর এই যে আমরা সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করব। তো এই যে দেখেন এটি সেভ অ্যান্ড কন্টিনিউ হয়েছে। তো তারপর এখান থেকে আমাদের প্রজেক্ট সামারি, এই প্রজেক্ট সামারিটি হলো এই যে আমাদের এই যে এখানে বিষয়টি দেখাবে যে প্রজেক্ট ডিটেলস, এই যেটি ওর আগেই আমাদের এখানে দেখাবে। তো এটির জন্য একটি প্রজেক্ট সামারি আমি আগে থেকে রেডি করে রাখছি, তো এখানে দেখাবে ওই প্রজেক্ট সামারিটি। তো আমি এখান থেকে এই যে কপি করব, এই যে অ্যাবাউট this, এখান থেকে যে লিড জেনারেশন, এখান থেকে এই যে আমার নাম পর্যন্ত কপি করে নেবো। তো যে কপি করলাম, তো এখান থেকে কপি করার পর তারপর আমরা যেখানে পেস্ট করে দেব। তো যেখানে পেস্ট করে দেওয়ার পরে আমার নাম দিব, এই নাম দিলাম। আপনারা যদি চান তাহলে এটা সরাসরি ফাইবারে থেকে কপি করে আনতে পারবেন। তো আপনাদের যাদের ফাইবারে অ্যাকাউন্ট আছে তো আপনারা ফাইবার থেকে এখানে কপি করে পেস্ট করে দিতে পারবেন। তারপর নিচে দেওয়া আছে অ্যাড এ কোশ্চেন। তো এখানে আমরা চাইলে কোশ্চেন অ্যাড করতে পারবো, না অ্যাড করলেও কোনো সমস্যা নেই। তো এখানে আপনারা পাঁচটা কোশ্চেন অ্যাড করতে পারবেন। তো এখানে আপনাদের কয়েকটা অ্যাড করে দেখাচ্ছি। তো এখানে যে অ্যাড এ কোশ্চেন এখানে ক্লিক করব। তো তারপর আমি আগে থেকে এই কোশ্চেনগুলো রেডি করে রাখছি, তো সেখান থেকে শুধু কপি করে আনবো। তো যেখান থেকে আমি কোশ্চেনগুলো রেডি করে রাখছি, যে এটা হলো কোশ্চেন, কপি করলাম, তারপর এখান থেকে এখানে পেস্ট করে দেব। আবার এখান থেকে এই যেটার অ্যান্সার কপি করলাম, তারপরে যেখানে পেস্ট করে দিলাম। তারপর এখান থেকে যে অ্যাড এখানে ক্লিক করব। তো এই যে একটা অ্যাড হয়ে গেল। তো আপনারা চাইলে এভাবে আরও চারটে অ্যাড করতে পারবেন। তো আমি আর অ্যাড করব না। তারপর এখান থেকে যে সেভ অ্যান্ড কন্টিনিউ এখানে ক্লিক করব। তো তারপর এখান থেকে যেটি ম্যাক্সিমাম নাম্বারস অফ সিম্পল, তো এই যেটি তিনটার মধ্যে তিনটাই দেওয়া থাকবে, তো এটি ডিফল্টভাবে থাকবে। তো তারপর এখান থেকে যে আমরা দুটি টিক চিহ্ন করে তারপর এখান থেকে যে সাবমিট ফর রিভিউ এখানে ক্লিক করব। তারপরে যে সেন্ড টু রিভিউ এখানে ক্লিক করব। তো এই যে আমাদের প্রজেক্টটি আপলোড হয়েছে। তো এই যে দেখেন আমাদের প্রজেক্টটি আপলোড হয়েছে, পেন্ডিংয়ে রয়েছে। এটি পাঁচ থেকে সাত ঘন্টার মধ্যে আপলোড হবে। আর যদি আপলোড যদি না হয় তো আপনাদের এখানে বলে দেবে যে আপলোড হয় নাই, যে কিছু চেঞ্জ করতে হবে। তো আপনাদেরকে এখানে বলে দেবে, আপলোড হলেও বলে দেবে, না হলেও বলে দেবে। তো এই যে এটি পেন্ডিংয়ে রয়েছে, ছয় ঘন্টা বা আট ঘন্টা পর এটি অ্যাপ্রুভ হবে। অ্যাপ্রুভ হলে এই যেখানে মেসেজ আসবে বা আপনার ইমেলে একটি মেসেজ পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।